বন্ধুরা, এর আগে আপনাদেরকে বলছিলাম যে হাড় জাগ্রত করে আপনাদেরকে দেখিয়ে দিব, হাড় কীভাবে নড়াচড়া করে সেরকম একটি উপায় আপনাদের মাঝে দিব। তা আজকে বন্ধুরা আপনাদের মাঝে সরাসরি আমি উপায় দিব। সেই উপায়টি হলো, আপনারা দেখেন এখানে আমার কাছে হাড়, ঠিক আছে? এই যে হাড়গুলো দেখতেছেন, এই যে হাড়গুলো দেখতেছেন, এই যে এখানেও হাড় আছে, এই যে এখানেও হাড় আছে, ঠিক আছে? এই হাড়গুলো আপনারা দেখেন, এই যে হাড়, এই যে একটা হাড়, দুইটা হাড়। তো এখানে মোট চারটা হাড় আছে। চারটা হাড়ের মধ্যে দুইটা হাড় কিভাবে জাগ্রত করতে হয়, কিভাবে নড়াচড়া করবে, সেই উপায় আজকে আপনাদের মাঝে আমি বলে দেবো। আশা করি আপনারা উপকৃত হবেন এবং পরবর্তীতে যারা শিখতে চান বা হাড় জাগ্রত করতে চান, হাড় আপনার কাজ করবে কি না বা হাড়টা যে আপনি জাগ্রত করছেন এটার ভিতরে কোনো শক্তি আছে কি না, সেরকম বিষয় নিয়ে কিন্তু আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তো আপনারা চাইলে এটা কিন্তু নিজেরাও করতে পারবেন। তবে যে কোনো একটা বিষয়ে শিখতে গেলে অবশ্যই একজন দক্ষ গুরু বা ওস্তাদের দরকার। ওস্তাদ ছাড়া এগুলো কাজ কখনো হয় না। তবে হ্যাঁ, অনেক সময় হয়, যদি আপনাদের ভাগ্য ভালো থাকে তাহলে সেক্ষেত্রে হয়। আর যদি মনে করেন যে না, আপনি নিজে নিজে করবেন, আপনার ইমান ঠিক নেই, আমল ঠিক নেই, তারপরেও বলবেন যে আমি কাজ করব, তবে হ্যাঁ, চেষ্টা করতে হবে, যে কোনো কাজে চেষ্টা করতে হবে। চেষ্টা ছাড়া কিন্তু কোনো কাজে সফলতা হওয়া যাবে না। তো কাজেই আগে নিজেকেই চেষ্টা করে দেখতে হবে, তারপর গুরু বা ওস্তাদের শরণাপন্ন হতে হবে। আর আমার যেই এই হাড়গুলো আপনারা দেখতেছেন, এই হাড়গুলো দিয়ে কিন্তু অনেক ধরনের কাজ করা যাবে। যেমন বিশেষ করে এই কাজটা, এই হাড়টা। তো এখানে আমি যখন প্রথমত হাড় দিয়েছিলাম, হাড়ের ভিডিও দিয়েছিলাম, তো অনেকজনেই আমার কাছে ফোন দিছে শেখার জন্য। কিন্তু শেখার জন্য যে ফোন দিছে, ওই যে হিন্নামা আমানবীর নিয়ত, নিয়ত ঠিক নেই, আপনার কোনো ঠিক নেই। নিয়তের উপরে বরকত যে কোনো কাজের। এখন আপনি শুধু দেখা দেখা বলবেন যে আমি শিখব, কথাবার্তায় মুখ দিয়ে বললেন, বলার পরে আপনার ভিতর কিন্তু আপনি জীবনেও এগুলো কাজ থেকে সফলতা অর্জন করতে পারবেন না। আর এগুলো কাজ শিখতে গেলে অবশ্যই আপনাকে দক্ষ একজন গুরু শরণাপন্ন হতে হবে, ওস্তাদের শরণাপন্ন হতে হবে, তাহলে এগুলো কাজ থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন, নতুবা কিন্তু এগুলো থেকে কখনোই আপনি অর্জন করতে পারবেন না। আর এগুলো কাজ করতে গেলে অবশ্যই আপনি যদি নিজে নিজে সাধন ভোজন করতে চান, অবশ্যই আপনাকে শ্মশানঘাট বা গুরুস্থানে বা যে কোনো জায়গায় আপনাকে যেতে হবে, তাহলে এগুলো কাজ করতে পারবেন, নতুবা পারবেন না। আর ওস্তাদের যখন শরণাপন্ন হবেন, ওস্তাদ তো করেই নিছে, কারণ ওস্তাদের তো এগুলো জানাই আছে, ওস্তাদ কীভাবে কী করবে সব কিছু তো বলা আছে ওখানে। যখন একটা সাধন করে, সাধনের সময় অনেক কিছু হাজির হয়, তো সেক্ষেত্রে তারা ওয়াদা করে নেয়। ওয়াদা করে নেওয়ার পরে যখন যেটা করতে বলবে বা করবে, তখন সেটা তারা সহানুভূতি হবে এবং দয়াশীল হবে, দেখাবে হ্যাঁ ঠিক আছে আমরা ওয়াদা করছি, আপনি যখন ডাকবেন তখনই আমরা চলে আসবো, এরকম A to Z বলে দিবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আপনারা দেখবেন যে আমার হাড় কীভাবে নড়াচড়া করে, কেমনে নড়াচড়া করে, এটা আপনারা A to Z দেখতে পারবেন যে কিভাবে হাতটা নড়াচড়া করে, কেমনে কি করে, আর আমি কি বলতেছি আপনারা দেখবেন, সরাসরি আপনাদের সামনেই বলতেছি। তবে এই দুটো হাড় আমার কোনো জাগ্রত না, এই হাড়টা জাগ্রত এবং এইটাতে জাগ্রত। তো এগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটা একটা করে দেখাবো, যখন দুইটা দেখাবো তখন দুইটা। তবে আজকে ভিডিওটি একটু লম্বা হতে পারে, এই জন্য আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো প্রথমত হলো যে কথাখান বলবেন, কথাখান বললে এটা নড়াচড়া করবে, সেই জিনিসটাই আমি আপনাদের বলে দিচ্ছি। বিদ্যাটি হলো দশ মুন্ড ছাড়িল লঙ্কার বান, তিন গুণ পৃথিবী হইল কম্পবান, লক্ষণ লক্ষণ ডাক হনুমান ডাক মধ্যে লক্ষণ সাহেব দিলে ধরে শোনা, এসো এসো লক্ষণ সাহেব পান মরে খাও, শীঘ্র করে আমার হাত হাড় জাগিয়ে দেখাও। দশ মুন্ড ছাড়িল লঙ্কার বান, তিন গুণ পৃথিবী হইল কম্পবান, লক্ষ লক্ষণ ডাকে হনুমান ডাক মধ্যে লক্ষণ সাহেব দিলে ধরে শোনা, এসো এসো লক্ষণ সাহেব পান মরে খাও, শীঘ্র করে আমার হাড় জাগ্রত করে দেখাও। দশ মুন্ড ছাড়িল লঙ্কার বান, তিন গুণ পৃথিবী হইল কম্পবান, লক্ষ লক্ষণ ডাকে হনুমান ডাক মধ্যে লক্ষণ সাহেব দিলে ধরেছেন, এসো এসো লক্ষণ সাহেব পান মরে খাও, শীঘ্রই করে আমার হাড় জাগ্রত করে দেখাও। এই হাড় তোমার যদি কোনো শক্তি থাকে, তোমার কাছে যদি কোনো আত্মার শক্তি থাকে, এই হাড়ের উপরে যারা ভর করছেন, সাধন হয়েছেন, তারা যেন এই হাড়কে আসে লড়াচড়া করে দেখা দিবেন। যেমনি লড়াইতে বলবো সেমনি লড়াবেন। এরপরে দ্বিতীয় হাড়টাকে পরে নিলাম। দশ মুন্ড ছাইল লঙ্কার বান, তিন গুণ পৃথিবী হইল কম্পবান, লক্ষণ লক্ষণ ডাকে হনুমান ডাক মধ্যে লক্ষণ সাহেব দিল ধরেছেন, এসে এসে লক্ষণ সাহেব পান মরে খাও, শীঘ্র করে আমার হাড় জাগ্রত করে দেখা। দশ মুন্ড ছাইল লঙ্কার বান, তিন গুণ পৃথিবী হইল কম্পবান, লক্ষণ লক্ষণ ডাকে হনুমান ডাক মধ্যে লক্ষণ সাহেব দিল ধরেছেন, এসে এসে লক্ষণ সাহেব পান মরে খাও, শীঘ্র করে আমার হাড় জাগ্রত করে দেখো। দশ মুন্ড ছাইল লঙ্কার বান, তিন গুণ পৃথিবী হইল কম্পবান, লক্ষ লক্ষণ ডাকে হনুমান ডাক মধ্যে লক্ষণ সাহেব দিল ধরেছেন, এসে এসে লক্ষণ সাহেব পান মরে খাও, শীঘ্র করে আমার হাড় নির্মাণ করে দেখাও। তো বন্ধুরা, এই হাড়গুলো আপনারা দেখতেছেন। এখন আমি যে হাড়টাকে অনুমতি দিব সেই হাড়টা নড়াচড়া করে আপনাদের মাঝে দেখিয়ে দিবি। প্রথমত আমি শেষের দিকে হাড়টা করছি, আপনারা দেখেন স্ক্রিনে দেখেন, এই যে হাড়টা, এই হাড়টা করছি, এই হাড়টাই আগে সর্বপ্রথম নড়াচড়া করে দেখাই, যে অনুমতি দেই, অনুমতি দিলে নড়াচড়া করবে। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন, এই হাড়টা আমার কিছুক্ষণের মধ্যে নড়াচড়া করবে। এই হাড়ের মধ্যে কোনো কিছু নেই, আপনারা দেখেন। অনেকেই বলবেন যে সুতা বান্ধা আছে, এটা আছে, ওটা আছে, দেখেন এখানে কোনো কিছু নেই, আপনাদের মাঝে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে দেখিয়ে দিচ্ছি, কোনো কিছুই নেই। তো এখন আপনারা দেখতে থাকেন এই হাড়টা কিভাবে নড়াচড়া করে। দেখান, হাড়টা নড়াচড়া করে দেখান, শক্তি দেখান, হাড়ের উপরে শক্তি দেখান, শক্তি দেখান, হাতটা নড়ান, নড়াচড়া করেন, হাতটা দেখান, নড়াচড়া করে দেখান।
তো বন্ধুরা দেখতেছেন হাতটা কিন্তু চলতেছে, ঠিক আছে, স্টপ, এখানে থামেন। তো বন্ধুরা দেখতেছেন এখানে হাতটা কিন্তু নড়াচড়া করতেছে, হাতটা নড়াচড়া করলো, আপনাদেরকে দেখিয়ে দিল। এখন ওই সাবজেক্টটা বাদ, এখন এই সাবজেক্টটা আপনাদেরকে কিন্তু আমি A to Z দেখাই দিব। এরপরে দেখেন এই হাতটাকে লড়তে বলবো, এই হাতটাও কিন্তু নড়াচড়া করবে। এরপরে দুটা নড়াচড়া করবে, এটা কিছু নড়াচড়া করার পরে এটা সহ নড়াচড়া করবে, দুটাই একসাথেই নড়াচড়া করবে। আপনারা দেখতে থাকুন। হাড়ের শক্তি দেখা দাও, হাড়ের শক্তি দেখা দাও, হাড় নড়াচড়ায় দেখাই দাও। বামের পাশে হাতটা নড়ুক, হাতটা নড়াচড়া করুক, দেখা দাও, দোহাই ওস্তাদের দেখা দাও, ওস্তাদের দোহাই দেখা দাও, হাড় নড়াচড়া করে দেখাই দাও, হাড়ে যদি শক্তি থাকে দেখাই দাও। দুটা হাড়েই নড়াচড়া করুক এখন, দুটা হাড়েই নড়াচড়া করুক, দুটা হাড়েই নড়াচড়া করুক, দুটাই নড়াচড়া করুক। এবার ডাইনে চলাচল করুক, ডাইনে চলুক, বামে বামে চলাচল করুক, বামে ঘুরেন, বামে ঘুরেন, দুজনেই চলাচল করেন। বন্ধুরা দেখতেছেন হাড়গুলো কিন্তু চলতেছে। এরপরে হাড় দুটোকে একসাথ করে ডাইনে যাক, চলতে থাক। তো বন্ধুরা আপনারা দেখলেন, স্টপ, এখানে থামে যাবে। তো বন্ধুরা আপনারা দেখলেন হাড়গুলো এখানে জাগ্রত করা আছে। আমি A to Z আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ না দেখাই দিলে হয়তো আপনারা অনেক কিছুই বুঝবেন না। এখানে হাড়গুলো দেখালাম, আপনারা দেখলেন যে হাড়গুলো আসলে কিভাবে নড়াচড়া করে, কেমনে নড়াচড়া করে। আর এগুলো আপনাদেরকে শিখতে হলে অবশ্যই একজন দক্ষ ওস্তাদের দরকার হবে। ওস্তাদ ছাড়া এগুলো কাজ আপনারা কখনোই পারবেন না। এই কাজগুলো করতে গেলে অবশ্যই একজন দক্ষ ওস্তাদের প্রয়োজন হবে। এই দক্ষ ওস্তাদ ছাড়া এগুলো কাজ আপনি কখনোই একা একা করতে পারবেন না।
আর এই হাড়ের শক্তি একমাত্র যিনারা এখানে সাধন ভোজন করা আছে বা করছেন ওনাদের এই একমাত্র এই হাড়গুলো সাধন ভোজন হবে, ঠিক আছে? তো এই হাড়গুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখেন এই যে হাড়, যে হাড়ের মধ্যে, আর বিশেষ করে এই যে দুটো হাড় একসাথে লাগে গেছিল, ঠিক আছে? এই যে কামড়ায় ধরে থাকে হাড়,
তো বন্ধুরা, এখানে আরেকটি কথা না বললেই নয়।
এই হাড়টাকে আমি যদি বলি যে কামড়ায় ধরে থাকেন, কামড়ায় ধরে থাকবে।
কথাটি হলো, যখন আপনারা হাড়গুলোকে নড়াচড়া করাবেন তখন অবশ্যই জায়গাটা একটু আন্ধার থাকতে হবে। আন্ধার ছাড়া ফর্সা জায়গার মধ্যে বা পরিষ্কার আলো লাইট আছে এরকম জায়গার মধ্যে যদি করেন তাহলে শক্তিটা কম পাবে। কেননা যে প্রথম প্রথম যদি হয়ে থাকেন তাহলে শক্তিটা কম পাবে, আর যদি পুরাতন হয়ে থাকেন তখন আপনি যেখানে খুশি সেখানে নড়াচড়া করা যাবে।
একটা হাড়ের আপনারা শক্তি দেখলেন, এই চারটা হাড়ের মধ্যে দুইটা হাড় জাগ্রত না, এই দুইটা জাগ্রত, এই জাগ্রত দুইটা হাড় দেখলেন। এখন এই জিনিসগুলো বন্ধুরা যারা এই সাধন ভোজনগুলো করবেন তাদের কাছে অনুরোধ, আপনারা প্রথমত হাড়টাকে জাগ্রত করে নেবেন। কিভাবে জাগ্রত করবেন আমি বলে দিচ্ছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা আজকে বলা উপায়টি থেকে উপকৃত পেতে চান অবশ্যই শেয়ার দিয়ে, লাইক দিয়ে, কমেন্ট করে অনুমতি নিয়ে কাজ করবেন, অবশ্যই হবে। তো প্রথমত হাড়টা আপনি যে কোনো একটা হাড়, আপনি যদি রাহু চান্ডালের হাড় পান বা যারো সন্তানের হাড় পান বা মানুষের হাড় পান বা আপনি শুকুন কুকুর যারে হাড় পান, তো ওই হাড়গুলোকে জাগ্রত করতে হলে প্রথমত আপনাকে হাড়টাকে পরিষ্কার করে নিতে হবে এবং তেল সিঁদুর দিয়ে মাখাইতে হবে। মাখিয়ে আপনাকে আসন করতে হবে। জাগরে হাড় যাক যে কাজে লাগাবো সেই কাজে লাগ, দোহাই তোমার ধর্মের। জাগরে হাড় যাক যে কাজে লাগাবো সেই কাজে লাগ, দোহাই তোমার ধর্মের। অথবা এই কথাটা বলতে পারেন, 10 মনে ছাইল লঙ্কার বান তিন গুণ পৃথিবী হইল কম্পমান, লক্ষ লক্ষণ ঢাকি গুণমান ডাক মধ্যে লক্ষণ সাহেব দিল দরিশন, আইসা আইসা লক্ষণ সাহেব পান মরে খাও, শীঘ্রই করে আমার হাত জাগ্রত করে দেখাও। আবার বলছি, 10 মনে ছাইল লঙ্কার বান তিন গুণ পৃথিবী হইল কম্পমান, লক্ষ লক্ষণ ঢাকি হনুমান ডাক মধ্যে লক্ষণ সাহেব দিল দরিশন, আইসা আইসা লক্ষণ সাহেব পান মরে খাও, শীঘ্রই করে আমার হাত জাগ্রত করে দেখাও। এখানে আমার হাড়ের কথা বলছি, যদি শকুনের হাড় হয় তাহলে শকুনের হাড় জাগ্রত করে দেখাও, কুকুরের হাড় হলে বলবেন কুকুরের হাড় জাগ্রত করে দেখাও, যদি মানুষের হাড় হয় তাহলে মানুষের হাড় জাগ্রত করে দেখাও, যদি নামটা জানেন নামটা বলবেন। তো এইভাবে আপনারা হাড়টা জাগ্রত করে নেবেন 3 থেকে 5 দিন, 5 দিন জাগ্রত করে নেবেন এবং 5 দিনে আপনাকে নিরামিষ খেয়ে কাজগুলো করতে হবে, তাহলে আপনি এগুলো থেকে ফলাফল পাবেন, নতুবা কিন্তু ফলাফল পাবেন না। এখন কতবার পড়বেন? 101 বার পড়বেন, প্রতিদিন 101 বার করে পড়বেন অথবা 107 বার করে পড়বেন।
তো এইভাবে প্রতিবার পড়বেন, একটি ফু দিবেন, আবার পড়বেন, আরেকটি ফু দিবেন, এইভাবে 101টা ফু দিয়ে, 101 বার পড়লে 101টা ফু দিতে হবে, 107 বার পড়লে 107টি ফু দিতে হবে। দেওয়ার পরে হাতটা আপনি রাখে দিবেন। এইভাবে আপনি 3 থেকে 7 দিন করেন, দেখবেন আপনার হাড় যদি জাগ্রত হয়, আপনার ভিতরে যদি সেই শক্তি থাকে, তাহলে হাড়টা ইনশাল্লাহ আপনার পরবর্তীতে যখন আপনি কাজ করবেন, হাড়টা যখন অনুমতি দিবেন, হাড়টা তখন লড়াচড়া করবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। তো এখানে আরেকটি কথা না বললেই নয়, এই হাড় দিয়ে আপনারা অনেক কিছু করতে পারবেন, যেমন ধরেন মারণ কাজ, উচ্চাটন কাজ, বশীকরণ কাজ, মোহিনী কাজ, হ্যাঁ, যত রকমের বড় বড় কাজগুলো আছে সব কাজগুলো আপনারা কিন্তু করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।